এই তো ই বানবো, বোঝা বানবো। যে যে কয়টা রয়েছে ধান কেটে সব এক জায়গায় রাখলো, মানে যে বোঝা বানতেছি, বোঝা বেঁধে বাড়িতে নিয়ে যাম।
আগেরও কিছু ধান কাটছিলাম, কাটা রয়েছে একসাথে বাড়ি। মেলা দিদি।
দুই গুপ কাটছিলে তো। ওই যে একটা হিজে দিল, এনে খুঁয়ে যাবো গা।
শুকিয়ে গেছে গা।
1.5 বোঝার মতো, তাই না? একা উঠি হারবা না?
হ্যাঁ, এরকম বোঝায় খাবার হাতে নেই।
সারার জামাই ফিল ধানের বোঝা একা উঠি হেরে না।
ঈশানে শক্তিমান। <laughs> তাই তো, ঈশান পছন্দ করে গো, ঈশান পছন্দ করে আমার দিদিরে। ক্ষেতের ধান একাই নিয়ে যায়। ইনে সিটে ধান রয়েছে গো।
মাথায় উঠে দেও, কাহি পারিনি।
ওই অন্য খালি মাথা ওঠা নেবো না।
এই তো আমাকে ধান কাটা শেষ, আজকে আর কি শেষ দিলাম। তো বাড়ি ধান কাটা বাড়ি দিলে মোটামুটি শেষ হবো। ধান তো আগের ধানটি মোটামুটি শুকানো হয়েছে, তো আরেকটা করে রোদ দিয়ে ধান থুয়ে দিতে হবে। নামাও খালি, ওর নামাইবে। তো দুয়ারের মধ্যে নেটটা বিছিয়ে ধান কটা বাড়ি দেবো। তারপরে আর কটা ধান আছে একটু ভিজা রয়েছে, ধানটি শুকামু। ভাবছিলাম যে সিদ্ধ করুম, তা আকাশের পরিস্থিতি খারাপ, মানে প্রতিদিন আর কি বৃষ্টি দুইবার করে তিনবার করে আসে, এই কারণে পরে আর কি করবো, সিদ্ধ করবো। উপরে ওটা দাও। ধান কিন্তু আগে এইভাবে আমরা বাইরে নিছি, এখন তো নতুন করে আইছে মেশিন আইছে, তার লিগে কিন্তু আগে বাইরে এই ধান নয় তাহলে আবারই খায়।
তো ডিম ভাজি দিয়ে আর কালকের ভাত আছিল, ওই ভাত আর কি করার মধ্যে ভাজি করব, ভাজি কইরে তারপরে খাওয়া দাওয়া শুরু করব।
এসে ভাত ভাজি করুম, ভাত ভাজি করুম কে নিয়ে এই যে আমাকে রাগ করে নি, আজকে পান্তা খাইব না, আজকে ভাত ভেজে দিবেন কই, তাই ভাত ভেজে দিবেন কি। আপনারা এইভাবে ভেজে পেঁয়াজ মোচ কেটে ভেজে খাইবেন। যদি কেউ আর কি রাগ করে, কেউ রাগ করলে তখন ভেজে খাওয়াইবেন। আমি এইভাবে আজকে রাগ করছে পান্তা ভাত খাইব না, তাই আজকে এই করুম ভাত ভেজে খাওয়ামু। ভাত আছে এখানে, পেঁয়াজ মোচ কেটে নই। ও হ্যাঁ,
কি সুন্দর পোকে ডাকে টুং।
আমাকে যে
কোন গাছের? ওই যে টুপাকি, ওই যে টুপাকি, টুপাকি ডাক বানিয়েছে। ওই যে গাছের ডালে টুপাকি বসে বসে ডাক বানিয়েছে, টু টু। দেখেন আমাদের নিম গাছটা কিন্তু অনেক বড়, একেবারে ইয়ের মতো, বট গাছের মতো হয়েছে।
জাল ঠিক হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, মরিচ।
কালি জিরা,
হ্যাঁ, তোমার শরীরে ব্যথা ট্যাথা আছে, ব্যথা ট্যাথা ভালো হইব।
কালি জিরা ভাত দিয়ে দাও।
ভাত দিন না হয় ডিম ভেজে নেই।
তো এই যে ডিম দিয়ে দিছে, ডিমটা একটু ভাজি হলে পরে তারপর ভাতটা দিয়ে দিব।
ডিম ভাজি হয়ে গেছে, ভাতটা দিয়ে দিই।
আজকের খাওয়া কিন্তু শর্টকাটে খাওয়া, শর্টকাট হলেও কিন্তু খাইতে খুব ভালো হবে আর কি। ডিম ভাজি, ভাত ভাজি, কাঁচা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালি জিরা দিয়ে, সব কিছু দিয়ে আর কি, সব ময় মশলা দিয়ে, হলুদ দিও, মরিচের ফাঁকি দিও না।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
তাহলে ভাতটা একটু কালার হবো, হলুদ হলুদ কালার হবো। কালারটা হলে আবার কি দেখতে সুন্দর লাগে, খাইতে ভালো লাগে। হলুদের রান্না ভালো আর কি, হলুদের গন্ধটা খুবই আর কি ভালো। এই দেখেন ভাত ভাজি হয়ে গেছে গা, সে একটা সুন্দর কালার এসেছে। তো ভাত ভাজি করা হয়ে গেছে, এখন এই যে প্লেটে নামাইবো, দুই প্লেটে নামাইবে।
খাওয়া দাওয়া অনেক আগে তাই না, এখন আমরা খেয়ে নিই, কিন্তু আগে কৃষ্ণ বাড়িতে থাকলে খেয়েছি বেশি, কৃষ্ণ এই ভাতটা পছন্দ করতো সবসময় বেশি।
কৃষ্ণ সবসময় করে যাব ভাত বাজে দেন।
হ্যাঁ, এটা সবসময় পছন্দ করছে।
তো ভাত বাজে এটি কয়জনে নিয়ে করলা?
এই যে ভাত বাজা বাবা,
কয়জনে নিয়ে করলা?
তুমি একাই খেবে,
তুমি খাইবে কি?
আমার যদি না দেও তুমি রাগ করছো, পান্তা খাইবে না, তুমি ভাত ভাজি করে খাইবে, তাহলে ভাত ভাজি করছি তুমি একাই খাইবে, আমার না দিলে।
তোমার থুয়ে তার খাওয়া যাবো না।
চল আমি খেয়ে নিই। এ আহ খেয়ে যাও, এ অনিমা হ ভাত খেয়ে যাও, বাজা ভাত, আহ খেয়ে যাও ভাত।
ভাজা ভাত
হুম, পান্তা বাতি সাত যদি তোমার ঘরে ধান রয়েছে এনে যাকে দিও না, ধানের মধ্যে যাকে দেও গা, গেঞ্জিতে ধান, এই যে বুঝে ধান এনে তো নিয়ে এসো। আমরা এখন বাতাসে দক্ষিণ মনে বসে বসে খাবো। এদের তোমারে দিলে আমি যদি মন হয় আমার কথা দেও, না মন হলে না দেও, তাতে আমার কোনো ই নেই, দুঃখ নেই।
তোমার হে আজকে ইয়ের খাবার দিল গো, ইয়ের মধ্যে পারো সে পারো মাছ কো নাও একা একা
নিমু আবার রাগ করবা
হ্যাঁ, তোমার তো দিয়ানের কামই নাই, তোমার শাড়ি দেবো, আবার শাখা বেঁধে দেবো, উনি তোমার মেলাটে যাবো। এক কাম করে দিনে একবার খাবে, কিছু কিছু টিয়া জমে জমে শাখা বাঁধবে। আর শাড়ি কেনার নিকে ই করা যাবো না, শাড়ি কেনার নিকে তো বলি শাড়ি কিনে এমনি করা যাবো,
কি মনে হচ্ছে খেয়ে দেখো
খুব ভালো হয়েছে,
ভাবছে।
অনেক স্বাদ।
আমরা খাওয়া শুরু করে দিছি।
আমি 2 বস্তা ধানের নিকে
জরিমানা করছো?
1 লাখ টাকা জরিমানা করে বললাম। শাখা বানতে মোটামুটি 1 লাখ টাকা লাগবো।
হুম,
কত
50,000 টাকা দেবে,
কমিয়ে আনছে।
বেশি দাম না, কম কম দিয়ে বেলাম।
মনে বললো বুঝলো।
আমরা খেয়ে আনছি, খেয়ে দিব না আমাকে।
তাও হে ওজন মুড়ে দিলা।
খাও। যে সকাল থেকে অনেক কাজ কাম করলাম, ভালোই বাতাসে বসে ভাত খেলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাকে সামনে আসবো। টাটা।
টাটা।